প্রসারুনু সে সরকারে প্রত্যেক মন্ত্রণালয় তার কাজের মধ্যে দিয়ে জুলাই অগাস বিপ্লবের চেতনাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে প্রত্যেকটা মন্ত্রণালয় না মূর্তিবা না না tega horsa gora দিবস পালন করে না বরং ওই মন্ত্রণালয়ের একটা গভীর এবং জটিল সমস্যাকে সৃজনশীলভাবে সমাধানের মাধ্যমে শুধু তাই না বিপ্লবের এই বার্তাকে সারা দুনিয়া পৌঁছে দেওয়া যায় এমনকি আমরা দুনিয়ার একটা সমস্যা পুরোপুরি সমাধান করে দিতে পারি জলন্ত সমস্যাকে একেবারে সমাধান করে দিতে পারব অনেক সমাধান এখন আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কবে দাদার মাতামু খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে দুনিয়ার সমাধান হবে সমস্যার একটা সমস্যা সমাধান এটা কি ছেলে খেলা বললেই এল তাহলে আসেন দেখি আমি আজকে দেখামু একটা পরিকল্পনা স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট সময় আছে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আমাদের টাকাও খরচা হবে না বরং আমরা টেকা পাবো শুধু টাকা পাওয়া না আমরা সারা দুনিয়া একটা পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবো বাংলাদেশের এবং বিপ্লবের কিভাবে আসেন সেটা দেখি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে আমাদের সারা বছর আট লক্ষ ইউনিট রক্ত দরকার হয় এবং তারা বলে যে গুড প্র্যাকটিস হচ্ছে যে সত্তর পার্সেন্ট রক্ত যেটা দরকার সেটা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নেওয়াটা ভালো এটা পরামর্শ দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাই আর বাকিটা ভলান্টারি ব্লাড ডোনেশন থেকে সংগ্রহ করা হয় সারা দুনিয়াতেই তার মানে আড়াই থেকে তিন লাখ ইউনিট ভলান্টারি ডোনেশন থেকে জোগাড় করতে হয় বাংলাদেশে মেডিকেল ছাত্রদের সংগঠন আছে কাজটা করে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় নাই এটা আমার কথা না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা তাইলে আমরা একটা জাতীয় সমস্যার কথা জানলাম এইটার সমাধান কিভাবে বিপ্লবের সাথে মিলায় আমরা করতে পারি আমাদের কপাল ভালো আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই দেশের মধ্যে থেকেই পাই আমাদের আমদানি টামদানি করতে হয় না কিন্তু দুনিয়ার কি অবস্থা সারা দুনিয়ায় রক্তের চাহিদা তিরিশ কোটি ইউনিটের একটু বেশি সাপ্লাই কত সাতাশ কোটি ইউনিট এবং বলা হচ্ছে যে একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো উনিশটা দেশে একষট্টি পার্সেন্ট দেশ তাদের পর্যাপ্ত রক্তের সাপ্লাই নাই এই দেশগুলো কোনগুলো এগুলো দরিদ্র দেশ এবং এই রক্তের দরকার পড়ে কাদের শিশুদের এবং মায়েদের গর্ভবতী মায়েদের তার মানে সারা দুনিয়ায় তিন কোটি ইউনিটের রক্তের চাহিদা আছে যা পূরণ হয় না লাগে কাদের আমরা দেখলাম যে দারিদ্র্য পীড়িত শিশুদের গর্ভবতী মায়েদের মারা যায় তারা ধুকে ধুকে রক্তের অভাবে আমরা এই সমস্যার পুরা সমাধান করে দিতে পারবো কিভাবে আসেন দেখি আমরা আগামী ১৬ জুলাই বেলা তিনটা যেই মুহূর্তে আবু সাঈদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে পাঁচই আগস্ট বেলা এগারোটা পর্যন্ত যখন হাসিনা পলাইলো সেই মুহূর্ত পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাব নাম হবে বিপ্লবের রক্তরাঙা উপহার রক্তের ব্যাগে থাকবে আবু সাঈদের প্রসারিত দুই হাতের ছবি আর দুই ভাষায় লেখা থাকবে বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস ওই রক্তের ব্যাগে একটা বাংলা আর একটা ফ্রেঞ্চ আমার সৌজনে বাংলাদেশের শুধু তরুণদের সংখ্যা 4.5 কোটি আমরা কম করে হলো 3 কোটি ইউনিট রক্ত সংগ্রহ করতে পারব তরুণরাই তো শুধু দেবে না তার চেয়ে বেশি বয়সেরও দেবে সবাই উৎসব কইরা রক্ত দিতে যাবে রক্ত দিয়ে সে নিজেকে কানেক্ট করবে 24 এর বীর যোদ্ধার শহীদদের সাথে সে মনে করবে সে নিজেকে মহাজীবনের সাথে যুক্ত করছে সেই মহাজীবন যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিছে। যেই মহাজীবন যে মহাজীবন বিপ্লবের মাঠে বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে জীবন দিছে আহত হইছে। একটা জাতীয় পুনর্জাগরণ হবে প্রত্যেক বছরে ঠিক বিপ্লবের সময়গুলোতে এমনিতেই নানা অনুষ্ঠান কর্মসূচি হবে এই সময়টা জুড়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কাজটা একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্টেন্স দাও আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও ক্রায়ো প্রিজারভেশন করার ব্যবস্থা করে দাও এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক্স লাগবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ এই কাজটা করে দেওয়ার জন্য কারণ সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে রক্তের এক্সপোর্টের রেগুলেশন আছে অনেক আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কাজে লাগাই এই রেগুলেশনগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো আমরা টাইম পেলাম অনেক এই সব কিছু করার জন্য আমাদের তরুণদের একটা চেক হয়ে যাবে কারণ রক্ত দেওয়ার আগে একটা চেক করতে হয় ম্যান্ডেটরি কি কি কী আইভি সিপলিস। হেপাটাইটিস সি আর বি এই টেস্ট হবে বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুফতে আচ্ছা ছাত্র লীগের খাশতাগুলো ধরা পাবে ডাক্তার এসে কবে এই এদিকে এসো সে কবে কি হয়েছে ডাক্তার সাহেবের কবে তোমার তো সিফিলিস তুমি ছাত্র লীগ করো ভাইরা দেখেন সারা দুনিয়ায় কি রকম পজিটিভ ইমপ্যাক্ট পড়বে প্রত্যেক বছর ওই বিপ্লবের সময়টায় একটা কালেকটিভ স্মরণ হবে জাতীয়ভাবে ভাবে বিপ্লবের ওই রক্ত ঝরা সময়ের এই প্র্যাকটিস যদি জারি রাখতে পারি তাহলে আজ থেকে কয়েক যুগ পরেও এই বিপ্লবের রক্তদানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শুধু ভবিষ্যৎ প্রজন্ম না সারা দুনিয়া জানবে কেন এই রক্তটা আমরা পাইতেছি সারা দুনিয়ায় নানা লেখা হবে নানা জার্নালে আর্টিকেল ছাপা হবে বাংলাদেশ কি একটা অসম্ভব কাজ করে ফেলছে যেই কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই আমরা সেইটা সম্ভব করে দিছি এক বছরের মধ্যে কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কিন্তু বিপ্লবকে স্বাস্থ্য মন্ত্রণালয় তার রেগুলার কাজের সাথে একটা ক্রিয়েটিভ ইনপুট দিয়া একটা বৈশ্বিক সমস্যার সমাধান করে ফেলতে পারবে সারা দুনিয়াতে বাংলাদেশের পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবেন স্বাস্থ্যক্ষেত্রে শুধু স্বাস্থ্যক্ষেত্রে না সারা দুনিয়ায় ছাড়াই যাবে এটা পত্রিকায় ফিসার লেখা হবে সারা দুনিয়ার একটা বড় সমস্যার সমাধান করে দিতে পারলে সেটা নিয়ে পত্রিকায় সারা দুনিয়ার আন্তর্জাতিক পত্রিকায় ফিসার লেখা হবে সব মন্ত্রণালয় এরকম ক্রিয়েটিভ কাজ করা যায় এই কাজটা যত ক্রিয়েটিভই হোক না কেন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় করবে আমার অনুমান করবে না দুইটা কারণে যে কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা তাকেই করতে হয় যে মন্ত্রণালয়কে লিড করে স্বপ্ন দেখতে হয় লিডারকে প্যাশন নিয়ে তার ড্রিমকে রিয়েলাইজ করতে হয় তাকেই লিডারকে করতে পারলে এই পরিকল্পনা বাস্তবায়ন করলে ভালো আমি তো খুশি আপনারাও খুশি না করলেও অসুবিধা নাই আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা দেখলো ওইটাই আমার লাভ তারা শিখলো আউট অফ দ্য বক্স চিন্তা কইরা কীভাবে দারুণ সব পরিকল্পনা করা যায় আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের মধ্যে কেউ কেউ যখন ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি হবে সেইদিন তারা হয়তো আমার এই আজকের এপিসোডের কথা স্মরণ কইরা দারুণ দারুণ সব পরিকল্পনা করবে সেই দিন হয়তো আমি থাকবো না কিন্তু ওই পরিকল্পনার মধ্যেই থাকবে আমার আজকের চিন্তা ওইটাই আমার অমরত্ব ওইটাই আমার কালেকটিভ মেমোরিতে বেঁচে থাকা আমার আজকের ভিডিও আজকের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য না আসলে আজকের ভিডিওটা আজকের সেই তরুণদের জন্যে যাদের মধ্যে থেকে আসবে আমাদের আগামী দিনের স্বপ্নের সেই রাজকুমার যারা আমাদের মতো শুধু নিষ্ফল স্বপ্নই দেখবে না যাদের সেটাকে বাস্তব করার হিম্মত থাকবে ইনকিলাব জিন্দাবাদ